দর্শক, আমি আছি 18 মাইল গরুর হাট। আমার সামনে একটা দারুণ একটা বকনা বাছুর। এই বাছুরটার দাম এবং বয়স আপনাদের জানাবো। এই হলো বাছুরের মালিক। হ্যালো, আচ্ছা, এই যে আপনার এই যে বাছুর, এ কি আপনি পোষা না আপনি ব্যাপারী?
আমি পোষালো।
বাড়িতে পোষা একটা, এই একটা বকনা বাছুর, এই তো? আপনার এই বাছুরের বয়স কত?
বয়স 1.5 বছর, ওই 13-14 মাস হয়েছে।
হ্যাঁ, 12-13 মাস হয়েছে। দর্শক, 12-13 মাস বয়স হয়েছে। এদিকে একটু সরান দিকে একটু। দর্শক, আচ্ছা, আপনার রোদ্দুরের দিক মুখ রাখতে হবে, নাহলে ছবি ভালো হয় না। আচ্ছা দর্শক, খুবই দারুণ একটা বকনা বাছুর, এর বয়স 12-13 মাস হয়েছে। আচ্ছা, এ কোন জাতের আপনি বলতে পারবেন?
শায়াল জাত।
শাহিওয়াল। হ্যাঁ, মানে শাহিওয়াল জাতের একটা বকনা বাছুর। এই হলো তার মালিক। এখন 12-13 মাসের বয়স হয়েছে। আচ্ছা, খুবই দারুণ চেহারা বাছুরটার, অত্যন্ত মানে নিখুঁতে একটা বাছুর। আচ্ছা, আপনার এই বাছুর কত দাম চাচ্ছেন?
আমি দাম চাচ্ছি 56,500।
56,500। দর্শক, 56,500 টাকা দাম চাইছে, কিন্তু উনি কত আগে আসেন আপনি?
আমি আইছি 10টার দিকে।
10টার দিকে। তাহলে এখন 1:30 বাজে। আচ্ছা, এখন এর ভিতরে দাম বলতে সর্বোচ্চ কত দাম হয়েছে এইটার?
47, 48 পর্যন্ত দাম।
47-48 পর্যন্ত দাম হয়েছে। আমার মনে হয় আপনি 50 টার্গেট করে বসে আছেন, 50 টার্গেট করে বসে আছেন, এই তো? দর্শক, ওনার টার্গেট হলো 50,000 টাকা। উনি 47-48 দাম বলতেছে, মানে 10টার দিকে আসে, এখন 1:30 বাজে গেছে। দর্শক, এই বাছুরটা খুবই দারুণ একটা বাছুর। এ তো আরও অনেক বড় হবে, বয়স মাত্র 13 মাস। দর্শক, খুবই সুন্দর নিখুঁত একটা বাছুর। দর্শক, 18 মাইল গরুর হাট, ডুমুরিয়া উপজেলা, জেলা খুলনা। দর্শক, খুবই একটা দারুণ একটা গরুর হাট। এখানে প্রতি সোমবারে প্রচুর পরিমাণ গরু এখানে আসে। এই এলাকা, এখানে এলাকা ভাগ করা আছে। গাই বাছুরের এলাকা আলাদা, এরে বাছুরের এরে গরুর এলাকা আলাদা এবং বাছুরের এলাকা আলাদা। আমি এখন আছি গাই গরুর এলাকায়। দর্শক, এখানে গাইয়ের এখানে বড় বড় বকনা বাছুরও এখানে বিক্রি হয়। আপনাকে ধন্যবাদ এই ভিডিওটা সহযোগিতা করার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। দর্শক, আমার এই ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার এই চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই ধরনের ভিডিও আমি তৈরি করি, গরুর ভিডিও বিভিন্ন হাটে ঘুরে ঘুরে। আচ্ছা দর্শক, সবাই ভালো থাকবেন। আচ্ছা, তাছাড়া আমার পিছনে আরেকটা গরু দেখা যাচ্ছে, গাই গরু দেখা যাচ্ছে, গাই এবং বাছুর। এই যে একটা সুন্দর একটা গাই বাছুর। আপনি রোদ্দুরের দিকে মুখ করেন।
দর্শক, এনার এই যে গাড়িটা, এটাও একেবারে খারাপ না। এই তার বাছুর, আর এই হলো তাই যে গাই, গাই এবং বাছুর। এই হাটের নাম আপনার 18 মাইল। 18 মাইল হাট হলো খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার ভিতরে। খুলনা থেকে এখানে আসতে 60 টাকা খরচ হয়। আচ্ছা, এখন এই গাই গরুটার বিস্তারিত আপনাদের জানাচ্ছি। এই যে মালিক, সালাম আলাইকুম। কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি গপ্পর সাহেব, আপনি কি ব্যাপারী? আচ্ছা, আপনি আজকে কয়টা বাছুর গরু নিয়ে আসেন?
10:30।
হ্যাঁ, কয়টা আনছেন?
10:30। চারটি করে চারটি নিয়ে এলাম।
তিনটে বিক্রি হয়ে গেছে। আচ্ছা, এখন এই আপনার এই গাই এবং বাছুর আছে, আমার মনে হয় আপনার জেঠুয়ার হাট থেকে কেনা নাকি?
না, এ গ্রাম থেকে কিনা।
গ্রাম থেকে কেনা। দর্শক, আমাদের দেশি গরু, তাই না? আপনার এই যে গাই এবং এই বাছুর কত হলে বিক্রি করতে পারেন, ঠিক কথা বলেন।
এই 40 হলে বিক্রি করতে পারবো।
দর্শক, উনি ওই 40,000 টাকা হইলে উনি এই গাই এবং বাছুর বিক্রি করবে। এটা কতটুকু দুধ হয়? কতটুকু?
দুধ হয় ওই 8 কেজি, আধা কেজি,
8 কেজি, আধা কেজি, মানে অল্প দুধ হয়। বাছুরও ছোট আর এই গরুটাও ছোট। এ কয় দাঁতের এটা?
6।
6 দাঁত। কারণ বয়স তো অনেক হয়েছে। হ্যাঁ, যাই হোক, এই সব গরু ভালো যদি একটু খাদ্যের অভাবে এইরকম কঙ্কাল সার মনে হচ্ছে, কিন্তু এইসব গরুতে ঠিকমতো খাদ্য পাইলে এক মাসের ভিতরে চেহারা অন্যরকম হয়ে যাবে। এখন যদি আধা কেজি দুধ হয়, এক মাস পর হবে 1 কেজি। হ্যাঁ, এতে কোনো সন্দেহ নাই। আচ্ছা দর্শক, এই 6 দাঁতের একটা গাই গরু, এইটার বাছুর, উনি 40,000 টাকা হইলে বিক্রি করবে। আপনার কি নাম আবার বলেন, আরেকবার বলেন।
মুজাফফর নাম, মুজাফফর বিভারি।
আচ্ছা দর্শক, এই হলো এখানে আজকের এই ধরনের গাই গরুর বাজার দর। দর্শক, ভিডিওটা ভালো।